Hello viewers, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও চলে আসলাম একটি টপিক নিয়ে, যেই টপিকটা হচ্ছে আমার পিসিটাকে নিয়ে। আমার পিসিটা কিছুদিন থেকে মুড অফ করে বসে আছে, কেননা সে নাকি যাবে আমার সাথে শেরপুর শহরে, আর শেরপুর শহরে গিয়ে নাকি সে কিছু কেনাকাটা করবি। তো আমি শুনে তো অবাক, তাই ভাবলাম তাকে এবার নিয়ে একটু শেরপুর যাওয়া যায়। ফাইনালি কিন্তু আমার পিসিটাকে কাঁধে করে নিয়ে রওনা দেওয়া শুরু করলাম। তো যেতে যেতে ভাবলাম একে কাঁধে করে নেওয়া সম্ভব না, একটি গাড়ি নিয়ে। তো হঠাৎই আমি এক গাড়িওয়ালা মামাকে পেয়ে যাই, আর সেই মামার সাথে গল্প করতে করতে আমি চলে আসি কিন্তু ডুবারচর বাজারে। আর ডুবারচর বাজারে এসে আমি আরেকটা অটো ধরে নিই, আর সেই অটো দিয়ে কিন্তু আমি যাওয়া শুরু করি শেরপুরে। তো এবার কিন্তু আমি সরাসরি চলে যাবো একদম নিউ মার্কেট। আর নিউ মার্কেট কিন্তু আমার এক বড় ভাই আছে, আর বড় ভাই কিন্তু সেখানে ভালো ভালো মার্কেট চিনে। তো ভাবলাম পিসের জন্য সেখান থেকে কিছু কিনা যায়। আমি চলে আসলাম নিউ মার্কেট, আর নিউ মার্কেটে আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো বড় ভাইকে সাথে নিয়ে আমি রওনা শুরু করে দিলাম। আর আমরা দুই ভাই মিলে খুঁজতেছি যে এখানে কোথাও ভালো দোকান পাওয়া যায় কিনা। অনেক ঘোরাঘুরি পরে কিন্তু আমি অবশেষে একটা দোকান পেয়ে গেলাম। তো সেই দোকানে কিন্তু আমি চলে আসলাম আর পিসিটাকে তার হাতে দিয়ে দিলাম। তারপরেই কিন্তু সেই মামাটা কিন্তু পিসিটাকে খুলে ভালোভাবে দেখতেছিল যে আসলে সমস্যাটা কি। সেই মামাটা দেখে বললো তোমার পিসিটার আসলে মন খারাপ, কেননা তার অনেক জিনিসপত্র পুরান হয়ে গেছে, আর সে চাইতেছে যে কি একটু পরিবর্তন করে নতুন দেওয়ার জন্য। তাই তোমার পিসি মন খারাপ করে কিছুদিন কোনো কথা বলছে না। তো তোমার পিসিটা চাচ্ছে যে একটা পাওয়ার সাপ্লাই লাগানো প্রয়োজন, তাই আমি পাওয়ার সাপ্লাইটা লাগাই দিচ্ছি। তারপরে দেখো তোমার পিসিটা কিভাবে কথা বলে। তারপরে মামা কিন্তু পাওয়ার সাপ্লাইটা লাগিয়ে দিয়ে যেন মাত্র লাইনটা দিল, তেমনি কিন্তু পিসি আমার কথা বলা শুরু করে দিল। তো মামা কিন্তু ভাবলো যে শুধু পিসিটা অন করলে হবে না, তার কিছু নিয়ম কারণে দিতে হবে। তো তাকে নিয়ম কারণগুলো দেখিয়ে দিয়ে তারপরে পিসিটা কিন্তু আমার হাতে তুলে দিল যে নেওয়ার জন্য। তো আমি এটা নিয়ে কিন্তু ছটার চলে আসলাম সেখান থেকে। আর মনে মনে ভাবলাম যে হাইরে কি জীবন, নিজেই কিছু বায়না করতে পারলাম না কেনার জন্য, অথচ আমার পিসিটা বায়না করে বসলো। এইসব ভাবতে ভাবতে চলে আসলাম আমি বাড়িতে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
AjijuL HassaN RubeL.